আসানসোলের সিবিআই আদালতে মঙ্গলবার সুপ্রিম কোর্টের আদেশ মেনে সারেন্ডার করল কয়লা পাচার চক্রের অন্যতম অভিযুক্ত অনুপ মাঝি ওরফে লালা। বর্তমানে আসানসোল আদালতে মর্নিং সেশন চলায় সাত সকালেই আদালতে হাজির হন অনুপ মাঝি। এদিন একই সাথে তার আইনজীবী অভিষেক মুখার্জি অনুপ মাঝির জামিনের আবেদন করেন। উভয় পক্ষের সওয়াল জবাব শেষে বিচারক শর্ত সাপেক্ষে লালার জামিন মঞ্জুর করেন, যেখানে বলা হয় অনুপ মাঝি তার গ্রামের বাড়ির ঠিকানা থেকে অন্যত্র বের হতে পারবেন না। একই সাথে আদালতের প্রয়োজন অনুসারে তাকে হাজির থাকতে হবে। Bureau report, news UNI.
Honourable supreme কোর্টের অর্ডারে আমরা আজকে অনুপ মাঝিকে কোর্টে সারেন্ডার করিয়েছিলাম। আমাদের সাবমিশন শোনার পরে কোর্ট ওনাকে ব্যক্তিগত জামিনে বন্ড দিয়েছেন।
কি কি শর্ত দিয়েছেন?
ওনাকে শর্ত দিয়েছেন যে উনি ওনার গ্রামের বাড়ি যে অ্যাড্রেস আছে সেখান ছেড়ে উনি বেরোবেন না।
আচ্ছা, কিসের জামিন? দাদা, একবার প্রথম থেকে বলে দিন, আরেকবার বলে দিন
সম্পত্তি নিয়ে কিছু
না, সম্পত্তি নিয়ে কিছু বলা হয়নি।
বিষয়টা, আরেকবার বলে দিন।
একটু ব্রিফ করে দিন একটু।
অনারেবল সুপ্রিম কোর্টের অর্ডারে আমরা আজকে অনুপ মাঝিকে অনারেবল কোর্টের কাছে সারেন্ডার করিয়েছিলাম। তাতে আমাদের সাবমিশন শোনার পরে কোর্ট ওনাকে ব্যক্তিগত জামিনে ছেড়েছেন।
বলছি, সিবিআই দীর্ঘদিন ধরে কয়লা পাচার চলছে, অনুপ মাঝি মূল অভিযুক্ত রয়েছে, সেক্ষেত্রে 21 তারিখে চার্জশিট দেওয়ার কথা, সেক্ষেত্রে কি কোনো
শুনতে পাইনি।
বলছি আজকে ট্রায়াল শুরু হবে, 21 তারিখে চার্জ গঠন হবে, ওটা কি বলবেন?
জজ সাহেবের একটা অর্ডার আছে যে 21 তারিখে চার্জ ফ্রেমিংয়ের জন্য একটা অর্ডার দেওয়া আছে।
যেদিনকে আদালতে প্রয়োজন থাকবে অনুপ মাঝির সঙ্গে আদালতের, সেদিনকে আসবেন উনি।
সেদিনকে।
ওনাকে তো সেই শর্ত সাপেক্ষেই ওনাকে জামিন মঞ্জুর করা হয়েছে,
ঠিক আছে।
ঠিক আছে, আমার নামটা বলে দিন।
আপনার নাম?
জামিনের আবেদন করা হয়েছিল।
আমার নামটা বলে দিন।
অভিষেক মুখার্জি অ্যাডভোকেট।